অন্য সব স্বাভাবিক দিনের মতোই চলছে সবকিছু। হঠাৎই বিস্ফোরণ, মাটিতে লুটিয়ে পড়ছেন একজন একজন করে। ঠিক কি ঘটছে বুঝে ওঠার আগেই চারিদিকে অ্যাম্বুলেন্স আর রক্ত। এমনই এক বিভীষিকাময় দিন দেখল লেবাননবাসী। লেবানন সরকারের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সদস্যদের ব্যবহৃত ডিভাইস পেজারের ধারাবাহিক বিস্ফোরণ এটি। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, লেবাননের হিজবুল্লাহর ঘাঁটিগুলোতে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে অন্তত ১১ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ২৭০০ জনেরও বেশি। প্রতিবেদনে উল্লেখ করা হয়, আহতদের মধ্যে রয়েছেন লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ ও অন্যান্য গোষ্ঠীর সদস্য, মেডিকেল শিক্ষার্থী, বৈরুতে ইরানের রাষ্ট্রদূত। নিউ ইয়র্ক টাইমসের বরাতে বলা হয়েছে, তাইওয়ানের গোল্ড অ্যাপোলো কোম্পানি থেকে পেজারগুলো কিনেছিল হিজবুল্লাহ। তবে লেবাননে পৌঁছানোর আগেই সেগুলোতে গড়বড় করে দেওয়া হয়েছিল। প্রতিটি পেজারের ব্যাটারির পাশে ১ থেকে ২ আউন্স পরিমাণ বিস্ফোরক এবং একটি সুইচও লাগিয়ে দেওয়া হয়েছে, দূর থেকে যেন তা বিস্ফোরণ ঘটানো যায়। লেবাননের তথ্যমন্ত্রী জিয়াদ মাকারি লেবাননের হিজবুল্লাহ ও অন্যান্যদের যোগাযোগে ব্যবহৃত পেজার বিস্ফোরণে ইসরায়েলি আগ্রাসন বলে অভিহিত করেছেন। একই সঙ্গে তিনি এর নিন্দা জানিয়েছেন। হিজবুল্লাহ এই বিস্ফোরণের জন্য ইসরায়েলকে দায়ী করেছে। সংগঠনটি বলেছে, ইসরায়েল এর ন্যায্য শাস্তি পাবে। তবে এ ব্যাপারে রয়টার্স যোগাযোগ করলে বিস্ফোরণ নিয়ে প্রশ্নের জবাব দিতে অস্বীকৃতি জানায় ইসরায়েল। গত বছরের অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইরান সমর্থিত হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি সামরিক বাহিনীর আন্তঃসীমান্ত যুদ্ধ চলছে। ইসরায়েলের সঙ্গে প্রায় এক বছরের সংঘাতে পেজার বিস্ফোরণ সবচেয়ে বড় নিরাপত্তা লঙ্ঘন হিসেবে দেখছে Hezbollah. Mohammad Zobayer, Channel I online.